আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট গল্পকারে। গল্পকারে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মেডেল। আমরা এই গল্পটি নিয়েছি বুক ফার্ম থেকে প্রকাশিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভয় সমগ্র থেকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 সালের 12 সেপ্টেম্বর উত্তর 24 পরগনা জেলার মুরাতিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। লেখালেখিতে তার আত্মপ্রকাশ ঘটে 1929 সালে। এরপর তিনি লিখেছেন বহু উপন্যাস, ছোট গল্প, ভ্রমণ সাহিত্য ও দিনলিপি। তার লেখার মধ্যে উল্লেখযোগ্য পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি, অশনি সংকেত, মেঘমল্লার, চাঁদের পাহাড়, দৃষ্টিপ্রদীপ, দেবযান প্রভৃতি। তার সন্তান আরেকজন লেখক তারাদাস বন্দ্যোপাধ্যায়। লেখালেখিতে অবদানের জন্য বিভূতিভূষণ 1951 সালে মরণোত্তর রবীন্দ্র পুরস্কার লাভ করেন। আমাদের আজকের গল্প পাঠে ছিলেন doctor M A Malek Ratan, Fatema Zohra এবং আমি শওকত সমুদ্র। আবহ সঙ্গীত করেছে গল্পকার টিম। পোস্টার ডিজাইন শওকত সমুদ্র। আমাদের অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেছে সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত গল্প পেতে বেল আইকনে ক্লিক করুন। নিজের লেখা গল্প শুনতে চাইলে অথবা অন্য কোনো গল্পের রিকোয়েস্ট থাকলে আমাদেরকে মেইল করুন। তাহলে চলুন শুনতে থাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মেডেল।
কয়েক বছর পূর্বে এ ঘটনা ঘটেছে, তাই এখন মাঝে মাঝে আমার মনে হয় ব্যাপারটা আগাগোড়া আমারই কোনো প্রকার শারীরিক অসুস্থতার দরুন হয়তো চোখের ভুল দেখে থাকব বা ওই রকম কিছু, কিন্তু আমার মন বলে তা নয়।
মিথ্যে।
ঘটনাটি মিথ্যে ও অবাস্তব বলে উড়িয়ে দেবার কোনো কারণ ঘটেনি। আমার তখনকারের অভিজ্ঞতাই সত্যি। এখন যা ভাবছি তাই
মিথ্যে।
ঘটনাটি খুলে বলা দরকার। প্রসঙ্গক্রমে গোড়াতেই এ কথা বলে রাখি যে গত 10 বছরের মধ্যে আমার শরীরে কোনো রোগবালাই নেই। আমার মন বা মস্তিষ্ক সম্পূর্ণ সুস্থ আছে এবং যে সময়ের কথা বলছি এখন থেকে বছর চারেক আগে সম্পূর্ণ সুস্থ ছিল। আমার স্কুল মাস্টারের জীবনে অত্যাশ্চর্য বা অবিশ্বাস্য ধরনের কখনো কিছু দেখিনি। অন্য পাঁচজন স্কুল মাস্টারের মতোই অত্যন্ত সাধারণ ও একঘেয়ে রুটিন বাঁধা কর্তব্যের মধ্য দিয়েই দিন কাটিয়ে চলেছি আজ বহু বৎসর। সে বছর বর্ষাকালে গরমের ছুটির কিছুদিন পরে একদিন ক্লাসে পড়াচ্ছি, এমন সময় একটি ছেলে আরেকটি ছেলের সঙ্গে হাত কাড়াকাড়ি করে কি একটা কেড়ে বা ছিনিয়ে নেবার চেষ্টা করছে আমার চোখে পড়ল। আমি ওদের দুজনকে অমনোযোগিতার জন্য ধমক দিতে অন্য একটি ছেলে বলে উঠল,
স্যার, কামিক্ষে সুধীরের মেডেল কেড়ে নিচ্ছে।
কার মেডেল? কিসের মেডেল?
সুধীর নামের ছেলেটি দাঁড়িয়ে উঠে বললে,
আমার মেডেল স্যার।
অন্য ছেলেটির দিকে চেয়ে বললুম,
ওর মেডেল তুমি নিচ্ছিলে কামিক্ষে?
কামিক্ষে ওরফে কামাখ্যাচরণ মৌলিক নামে ছেলেটি বললে,
নিচ্ছিলুম না স্যার, দেখতে চাইছিলুম, তাও দেবে না।
ওর মেডেল ও যদি না দেয় তোমার কেড়ে নেবার কি অধিকার আছে? বসো, আর কখনো এরকম করবে না। বসো বসো।
কথা শেষ করে সুধীরের দিকে চেয়ে ক্লাসের ছেলেদের পরস্পরের মধ্যে ভ্রাতৃভাব ও সখ্য থাকার ঔচিত্য সম্বন্ধে নাতি দীর্ঘ একটি বক্তৃতা দেবার পরে ঈষৎ কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করলুম,
কই, কি মেডেল দেখি? এই মেডেল কোথায় পেলে তুমি?
ভেবেছিলাম আজকাল কলকাতার পাড়ায় পাড়ায় যেসব ব্যাডমিন্টন খেলা, সাঁতারের বা দৌড়ের প্রতিযোগিতা প্রভৃতি অনুষ্ঠিত হয়ে থাকে, তারই কোনো কিছুতে সুধীর হয়তো চতুর্থ স্থান বা ওই ধরনের সাফল্য লাভ করে ছোট্ট এতটুকু একটা আধুলির মতো মেডেল পেয়ে থাকবে এবং সম্পূর্ণ স্বাভাবিক যে সে সেটা ক্লাসে এনে পাঁচজনকে গর্ব ভরে দেখাতে চাইবে। এমনকি এই ছুতো অবলম্বন করে ক্লাস শুদ্ধ হেডমাস্টারের কাছে দলবদ্ধ হয়ে গিয়ে একবেলার জন্য ছুটিও চাইতে পারে। সুতরাং মেডেলটা যখন আমার হাতে এসে পৌঁছল তখন সেটাকে তাচ্ছিল্যের সঙ্গেই হাত পেতে নিলুম। কিন্তু মেডেলটার দিকে একবারে চেয়ে দেখেই চেয়ারে সোজা হয়ে বসলুম। না, এ তো পাড়ার ব্যাডমিন্টন ক্লাবের বাজে মেডেল নয়। মেডেলটা পুরনো, বড় ও ভারী চমৎকার গড়ন। কি জিনিস দেখি? মেডেলের গায়ে কি লেখা রয়েছে আধো অন্ধকার ক্লাসরুমে ভালো করে পড়তে পারলুম না। ওপিঠ উল্টে দেখি মহারানী ভিক্টোরিয়ার অল্প বয়সের মূর্তি খোদাই করা। পকেটে চশমা নেই, মনে হলো অফিস ঘরের টেবিলে ফেলে এসেছি। ইতিমধ্যে অনেকগুলো ছেলে ভিড় করেছে আমার চেয়ারের চারপাশে মেডেল দেখবার জন্যে। তাদের ধমক দিয়ে বললুম,
এই যাও যাও গিয়ে, এই যাও সবাই গিয়ে বেঞ্চে বসো, যাও সিটে গিয়ে বসো সবাই, যাও।
একটি ছেলেকে বললুম,
এই কি লেখা আছে মেডেলের গায়ে, পড়ো তো একটু, পড়ে শোনাও তো।
ক্লাস 4-এর ছেলে, অতি কষ্টে ধীরে ধীরে পড়লে।
Crimea, Crimea, Sebastopol, Victoria, Victoria Regina. Crimea, Sebastopol, Victoria Regina. Sergeant S B Parkins, Sergeant S B Parkins, sixth Dragoon Guards, 1854 সাল। সিক্স ড্রাগন, 1854 সাল।
দস্তুর মতো অবাক হয়ে গেল। ক্রাইমিয়ার যুদ্ধের সময় সিবাস্টোপোলের রণক্ষেত্রে কোনো সাহসের কাজ করবার জন্যে এই মেডেল দেওয়া হয়েছিল ইংল্যান্ডের সামরিক দপ্তর থেকে ড্রাগন গার্ডস সৈন্যদলের সার্জেন্ট পার্কিন্স।
এ তো সাধারণ জিনিস মোটেই নয়। Crimea, Sebastopol, charge of the light brigade. কিন্তু কলকাতার নীলমণি দাস লেনের সুধীর সাহার কাছে সে মেডেল কোথা থেকে আসে?
এই, এদিকে এসো তো, এদিকে এসো। এই মেডেল তুমি কোথায় পেয়েছো?
ওটা আমার স্যার,
তোমার তো বুঝলুম, কিন্তু পেলে কোথায়?
আমার দাদু দিয়েছেন স্যার।
তোমার দাদু কোথায় পেয়েছিলেন জানো কিছু?
হ্যাঁ স্যার জানি, আমার দাদুর বাবার কাছে এক সাহেব জমা রেখে গিয়েছিল।
আচ্ছা, কিভাবে?
আমাদের মদের দোকান ছিল কিনা স্যার, মদ খেয়ে টাকা কম পড়লে ওটা বাধা রেখে গিয়েছিল, আর নিয়ে যায়নি। দাদুর মুখে শুনেছি।
হিসেব করে দেখলুম ৮৬ বছর উত্তীর্ণ হয়ে গিয়েছে সেই বছরটি থেকে যে বছরে সার্জেন্ট পার্কিন্স সে যেই হোক এ মেডেল পায়। তখন তার বয়স যদি ২০ বছরও হয়ে থাকে, এখন তার বয়স হওয়া উচিত ১০৬। সুতরাং সে মরে ভূত হয়ে গেছে কোন কালে। সেদিন ছিল শনিবার। সকাল সকাল স্কুল ছুটি হবে এবং অনেক দিন পরে সেদিন দেশে যাব পূর্বেই ঠিক করে রেখেছিল। আমার এক গ্রাম সম্পর্কে জ্যাঠামশাই ইতিহাস নিয়ে নাড়াচাড়া করেন, বেশ পড়াশোনা আছে। ভাবলুম তাকে মেডেলটা দেখালে খুশি হবেন। সুধীরের কাছ থেকে মেডেলটা চেয়ে নিলুম, সোমবারে ফেরত দেব এ বলে। স্কুলের ছুটির পরে বাসা থেকে সুটকেস নিয়ে শিয়ালদা স্টেশনে এসে ২:৩০টার গাড়ি ধরলুম। দেশের স্টেশনে যখন নামলুম তখন বেলা ৫:৩০। ২ মাইল রাস্তা হেঁটে বাড়ি পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার আগেই হয়তো পৌঁছতে পারা যেত, কিন্তু আমি খুব জোরে হাঁটিনি। ভাদ্র মাসের শেষ, অথচ বৃষ্টি তত বেশি না হওয়ায় পথঘাট বেশ শুকনো খটখটে। পথের ধারের বর্ষা শ্যামল গাছপালা চোখে বড় ভালো লাগছিল।
তাই জোরে পা না চালিয়ে আস্তে আস্তে হেঁটে আসছিল। এখানে প্রথমেই বলি, আমার বাড়িতে কেউ থাকে না। পাশের বাড়ির এক বৃদ্ধা আমি গেলে রান্না করে নিয়ে আসতেন বরাবর। আমার এক বাল্যবন্ধু বৃন্দাবন অনেক বছর ধরে বিদেশে থাকে। পিসিমার মুখে শুনলুম আজ দিন 15 হলো বৃন্দাবন বাড়ি এসেছে। শুনে বড় আনন্দ হলো। সন্ধ্যার পরেই ওর সঙ্গে দেখা করব ঠিক করে চা খেয়ে নদীর ধারে বেড়াতে বের হল। যাবার সময় সুটকেসটা খুলে মেডেলটা পকেটে নিল। বৃন্দাবনকেও দেখাবো। নদীর ধারে গিয়ে দেখি বর্ষার দরুন নদীর জল ভয়ানক বেড়েছে। নদীর জল কুল ছাপিয়ে দুধারের মাঠে পড়েছে। অনেকক্ষণ বসে রইল। সন্ধ্যার অন্ধকার নামল একটু একটু। বাদুরের দল বাসায় ফিরছে। কেউ কোনো দিকে নেই। এক জায়গায় বর্ষার তোড়ে নদীর পাড় ভেঙে গিয়েছে। অনেকটা উঁচু পাড়, নিচে খরস্রোতা বর্ষার নদী। জায়গাটা দিয়ে যেতে যেতেই একবার কিরকম ভেঙেছে দেখবার ইচ্ছা হল। পাড়ের ধারে দাঁড়িয়ে নিচে জলের আবর্ত দেখছি। পাড়টা সেখানে অনেকখানি উঁচু, জল অনেক নিচে। হঠাৎ আমার মনে একটা অদ্ভুত ইচ্ছা জেগে উঠল। লাফ দিয়ে পাড় থেকে জলে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছে করল। দাঁড়িয়ে থাকতে থাকতে ইচ্ছাটা যেন ক্রমে বেড়ে উঠছে।
লাভ নাই?
দেই একটা লাফ দেই, একটা লাফ দেই, দিব, দেই একটা লাফ দেই। অথচ বর্ষার খরস্রোতা নদী কুটো ফেললে দুখানা হয়ে যায়। আমি সাঁতার জানি না, গভীর জল পাড়ের নিচেই। ইচ্ছাটা কিছুতেই যেন সামলাতে পারছি নে। এমনকি আমার মনে হলো আর কিছুক্ষণ থাকলে আমাকে লাফ দিতেই হবে, নইলে আমার জীবনের সব সুখ চলে যাবে। তাড়াতাড়ি নদীর পাড় থেকে একরকম জোর করেই চলে এলুম, কারণ যেন মনে হচ্ছিল এরপর আমার আর যাওয়ার ক্ষমতা থাকবে না। পা দুটো যেন ক্রমশ শীষের মতো ভারী হয়ে উঠছে। এরপর ওই বিপজ্জনক নদীর পাড় থেকে পা দুটোকে নাড়াবার ক্ষমতা চলে যাবে আমার।
নদীর ধার থেকে বৃন্দাবনের বাড়ি আসবার পথে ওসব ইচ্ছে আর আমি নিজের মনোভাবে নিজেই আশ্চর্য হয়ে গেল। কি অদ্ভুত, এরকম হওয়ার মানে কি? ট্রেনে বসে অতিমাত্রায় ধূমপান করেছিল মনে পড়ল। এই ভাদ্র মাসের গরমে অত ধূমপান করা ঠিক হয়নি। তার উপর বাড়ি এসে 2-3 পেয়ালা চা খেয়েছি। এসবেই ওরকম হয়ে থাকবে। নিশ্চয়ই তাই। বৃন্দাবনের বাড়ি গেলুম। বৃন্দাবনকে অনেক দিন পর দেখে সত্যিই আনন্দ হলো। দুজনে অনেক রাত পর্যন্ত বসে অনেক গল্প করলুম। অনেক বছর ধরে জমানো অনেক সুখ দুঃখের কাহিনী। বড় গরম আজ, কোথাও এতটুকু বাতাস নেই। ভাদ্র মাসের গুমোট গরম।
চল ভাই, ছাদে গিয়ে বসে একটু গল্প করি, তবুও একটু হাওয়া পাওয়া যাবে।
বৃন্দাবন বললে,
তুই আমাদের এখানে খেয়ে যাবি, মা বলে দিয়েছেন। তোদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে।
দুজনে ছাদে উঠলুম। বাড়িটা দোতলা, ছাদের ওপর একখানা মাত্র ঘর আছে। আমি জানতুম বৃন্দাবনের কাকা ওই ঘরটায় থাকেন। দোতলায় উঠে দেখলুম বাড়ির পেছন দিকটায় বাঁশের ভারী বাঁধা। বললুম, বাড়িতে রাজমিস্ত্রি খাটছে বুঝি বৃন্দাবন?
হ্যাঁ ভাই, কাকার ঘরটা মেরামত হবে। উত্তর দিকের দেওয়ালটার গা থেকে নোনা ধরা ইটগুলো বার করা হচ্ছে।
বৃন্দাবন দোতলার ঘরটার মধ্যে ঢুকল। আমার কিন্তু মনে কেমন একটা অস্থির ভাব। খানিকক্ষণ ঘরের মধ্যে গল্প করে আমি একটু জল খেতে চাইলুম। বৃন্দাবন জল আনতে নিচে নেমে গেল। আমি ছাদে পায়চারি করতে লাগলুম। ছাদে কেউ নেই, অন্ধকার হয়ে রয়েছে ছাদটা। যেদিকটায় রাজমিস্ত্রিরা ভাড়া বেঁধে কাজ করছে, পায়চারি করতে করতে সেখানটাতে গিয়ে দাঁড়িয়ে দেখছি। হঠাৎ আমার মনে হলো ছাদ থেকে লাফ দিয়ে পড়িনে কেন? বেশ হবে, লাফ দেব। প্রায় দুর্দমনীয় ইচ্ছে হলো লাফ দেবার। লাফ দেওয়াই ভালো, লাফ দিতেই হবে। এই লাফ দেই, দেব, লাফ দেব, একটা লাফ দেই দেই। এমন সময় বৃন্দাবন ছাদের উপরে এসে বলল,
আয় ঘরের মধ্যে আয়, মা চা পাঠিয়ে দিচ্ছেন। ওখানে দাঁড়িয়ে কেন তুই? আয় ভিতরে আয়।
আরও আধা ঘন্টা কথা বলবার পরে নিচে থেকে চা ও খাবার এসে পৌঁছল। আমরা দুই বন্ধুতে অনেক রাত পর্যন্ত গল্পগুজব করলুম। তারপর বৃন্দাবন খাওয়ার কতদূর জোগাড় হলো দেখতে নিচে চলে গেল। ঘরের মধ্যে বড় গরম। আমি বাইরের ছাদে খোলা হাওয়ায় আবার বেড়াতে লাগলুম। রাজমিস্ত্রিদের ভাড়ার কাছে এসে দাঁড়িয়ে আমার মনে হলো, লাফ এবার দিতেই হবে। কেউ নেই ছাদে, কেউ বাধা দিতে আসবে না। এই উপযুক্ত অবসর। সঙ্গে সঙ্গে আমার মনের গভীর তলায় কে যেন বলছে, লাফ দিও না মূর্খ, লাফ দিও না, পড়ে চূর্ণ হয়ে যাবে। আমার আমার মাথার মধ্যে কেমন ঝিমঝিম করছে, মাথাটা আস্তে আস্তে অবশ হয়ে যাচ্ছে, আমার শরীরটাও কেমন নিস্তিমিত হয়ে যাচ্ছে। কতক্ষণ পরে জানিনি এবং কিসে কি হলো তাও জানিনি। হঠাৎ বৃন্দাবনের চিৎকারে আবার চমক ভাঙল। দেখি বৃন্দাবন আমাকে হাত ধরে টেনে তুলছে।
এ কি সর্বনাশ, তুই লাফ দিয়ে পড়লি দেখলুম যেন। ভাগ্যিস বাঁশে পা বেঁধে গিয়েছে তাই রক্ষে। কি হলো তোর? হ্যাঁ, এমন করছিস কেন?
আমার মাথা কেমন যেন ঘুরছিল, গা ঝিমঝিম করছিল। বৃন্দাবনকে বললুম, আমি ভাই কিছুই জানিনি। বৃন্দাবন ঘরের মধ্যে নিয়ে আমাকে শুইয়ে দিল। সকলে বলল, ট্রেনে আসার দরুন আর গরমে শরীর কীরকম খারাপ হয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিল।
কিন্তু আমি জানি মাথা ঘুরে আমি পড়ে যাইনি, লাফ আমি ইচ্ছে করেই দিয়েছিলুম। গল্পের বাকি অংশ শুনতে প্লেলিস্টে ক্লিক করুন।